এসে তারা নিজেদেরকে এত বড় মনে করা শুরু করলো যে জনমতের তোয়াক্কা না করে তাদের ক্ষমতায় থাকার জন্য যা যা করা দরকার সব করতে গিয়ে দুই হাজার চোদ্দ সালে একটা ভোটবিহীন, ভোটারবিহীন একটা নির্বাচন করে ফেললো, এমনকি প্রতিদ্বন্দ্বিতাবিহীন নির্বাচন, বিনা প্রতিদ্বন্দ্বিতা একশো চুয়ান্ন জনকে পাশ করিয়ে আনলো। দুই হাজার চোদ্দ সালের ওই নির্বাচনের পর থেকে আওয়ামী লীগ এত ফ্যাসিস্ট হয়ে গেল, তারপরে সে একের পর এক নানা ধরনের অভিনব নির্বাচন উপহার দিতে শুরু করলো। দিনের ভোট রাতে করে ফেলা, ভোট হওয়ার আগেই মনোনয়ন মনোনীত বলেই নির্বাচিত করে ফেলা, পুলিশের সামনে দুই হাত বাড়িয়ে সাইদ দাঁড়িয়ে আছে, সে বিশ্বাস করতে পারছে না যে তাকে গুলি করে দিতে পারে। গুলি খাওয়ার পর প্রথমে সে একটু হতভম্ব হয়ে গেল, তারপর আস্তে করে সে বসে পড়ল। কিন্তু সাইদের এই বসে পড়াটা গোটা দেশের মানুষকে এমন উত্তেজিত করে তুললো, এমন রুখে দাঁড়ালো গোটা দেশের মানুষ। এই সিরাজগঞ্জে বাংলাদেশের মনে হয় জেলা অনুযায়ী সবচেয়ে বেশি সংখ্যক মৃত্যুর ঘটনা ঘটিয়েছে। মানুষের ক্ষোভের আগুন যে কত তীব্র হতে পারে, মানুষ যে একবার ক্ষুব্ধ হলে তার ভেতরে কি পরিমাণ শক্তি সে সঞ্চয় করতে পারে, তার সামনে যে পুলিশ দাঁড়াতে পারে না, তার সামনে যে বর্ডার গার্ড দাঁড়াতে পারে না, তার সামনে দমন পীড়নের কোনো বাহিনী যে দাঁড়াতে পারে না, সিরাজগঞ্জের মানুষ তো তার সাক্ষ্য দিয়েছে। এবং সেই হাসিনা সরকার শুধু পদত্যাগ নয়, দেশ ত্যাগ করতে বাধ্য হলেন। আইয়ুব পদত্যাগ করেছে, এরশাদ পদত্যাগ করেছে, হাসিনা পদত্যাগ এবং দেশ ত্যাগ করেছে। মানুষের এই প্রচন্ড শক্তির সামনে এরা দাঁড়াতে পারেনি। একটা জিনিস হিসাব করে দেখেছেন, যত বড় স্বৈর শাসক হোক শাসক হোক না কেন, আমাদের এই ভূখণ্ডে কোন স্বৈর শাসকের আয়ু দশ বছরের বেশি নয়। আইয়ুব খান দশ বছরের মধ্যে বিদায় নিয়েছে, এরশাদ সাড়ে নয় বছরের মধ্যে বিদায় নিয়েছে, আর দুই হাজার চোদ্দ সালের নির্বাচন করার পর দুই হাজার চব্বিশ সালের মধ্যে শেখ হাসিনা বিদায় নিয়েছে। তারপর যত দমন পীড়নই চালান না কেন, জনগণের সামনে দাঁড়াতে পারবেন না। এমনি করে জনগণ বারবার রুখে দাঁড়ানোর ইতিহাস রচনা করেছে। জনগণ লড়েছে দুর্নীতির বিরুদ্ধে, জনগণ লড়েছে দমন পীড়নের বিরুদ্ধে, জনগণ লড়েছে দাম বৃদ্ধির বিরুদ্ধে, জনগণ লড়েছে একটা সিন্ডিকেটবাজির বিরুদ্ধে। তাদের সামনে প্রতিপক্ষ কে ছিল? প্রতিপক্ষ ছিল ক্ষমতাসীন আওয়ামী লীগ। জনগণের আকাঙ্ক্ষা যা ছিল, আর সেই সময় আন্দোলনে যুক্ত হয়ে গেলেন যারা, তাদের আকাঙ্ক্ষা সবসময় একরকম থাকে না, কিন্তু প্রতিপক্ষটা একই রকম। বিএনপির সামনেও প্রতিপক্ষ আওয়ামী লীগ, যারা এখানে বামপন্থী তাদের সামনেও প্রতিপক্ষ আওয়ামী লীগ, এখানে যারা নানা ধরনের এনজিও অ্যাক্টিভিটিস করেন তাদের সামনেও প্রতিপক্ষ আওয়ামী লীগ।